গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। হঠাৎ করেই আমার হাজব্যান্ড ছিপ ফেলেছিল সকালবেলা, তো ছিপের মধ্যে এই মাছটা উঠে, তো পুরোটাই কমলা কালারের দেখতে মাছটা। মাছটার নাম জানি না, তোমরা কেউ যদি নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। পুরোটাই অরেঞ্জ কালার। আর মাছটার গায়ে কোনো কাঁটা ছিল না, পুরো স্লিপ স্লিপ টাইপের ছিল, তো সেই কারণে আমি ধরতে পেরেছি। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। বেশ, আমি যখন প্রত্যেক দিন যখন থালা ধুতে যেতাম ঠিক দুপুরের টাইমে ঠিক আসবেই, কারণ থালার যেই সব ভাত ফাতগুলো থাকে তখন খেতে আসে। ছেলে তো হাতে পেয়ে ভীষণ খুশি।
ভাবলাম তোমাদের সাথে এবার থেকে আমি ব্লগ ভিডিওই শেয়ার করবো, প্লিজ তোমরা একটু দেখার চেষ্টা করো। চলো আজকে সারাদিন আমি কী কী করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
দেখো বন্ধুরা জামা কাপড়ের কী অবস্থা, এগুলো এখন সব গুছাতে হবে। আর আমার এই আলনাটা না খুব খারাপ অবস্থা হয়ে আছে, মানে ভেঙে গেছে আর কি। বলো
যেতে গেছে, ক্যামেরা অন করেছি তাই মা মা করছে। তো চলো তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো পরে তোমাদের সাথে শেয়ার।
হ্যাঁ, সরস্বতী পুজোর শপিং ব্লগটা দিতে আমার একটু লেট হয়ে গেল। সরস্বতী পুজোর পরে আমি শপিং ব্লগটা শেয়ার করছি। কি করব বলো, ভিডিওতে ভিউজ টিউজ খুবই কম আসে, মানে ব্লগ ভিডিওতে তো একদম একদমই আসে না, তো সেই কারণে মন একদম ভেঙে গেছে। তো যাই হোক, এই ভিডিওতে সরস্বতী পুজোয় অনেক শপিং করেছি, তোমরা অবশ্যই দেখো, সবটাই দেখতে পাবে। ছেলের জন্য শপিং করতে গিয়ে আমার জন্য অনেক টাকার শপিং করে ফেললাম। তো যাই হোক, এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার ওই যে মামা শ্বশুরের ছেলের বিয়েতে গিয়েছিলাম, তখন আমাকে মামা শ্বশুরদের বাড়ি থেকে এই শাড়িটা আমাকে গিফট করা হয়েছিল। যে ফার্স্টে যেই শাড়িটা আমি ভাঁজ করছিলাম, তো সেই শাড়িটা। আর এইখানে আমার মায়ের শাড়ি আছে, তারপরে আমার কিছু সাদের শাড়ি আছে, বেশিরভাগ সব সাদের শাড়ি আছে, মায়েরও শাড়ি আছে। এটাও আমার আমার দিদা দিয়েছিল আমাকে, আমার সাত যে হয়েছিল সাত মাসে তখন শাড়িটা দিয়েছিল। শাড়িটা কিন্তু অনেকটাই দাম। দিদার সঙ্গে তো আমার যখনই মুখোমুখি দেখা হয় শুধু জিজ্ঞাসা করে, আমার শাড়িটা পরেছিস তো, আমার শাড়িটা কবে পরবি, আমার শাড়িটা কবে পরবি। তো আর এই যে দেখো, এই শাড়িটা আমার বিয়েতে পাওয়া, আমার একটা জেঠিমা দিয়েছিল। তো চলো, আমার না খুব অসুবিধা হচ্ছে কদিন ধরে, কারণ আমার শোকেসটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর যেহেতু এখন ছেলে হয়েছে, ছেলেরও অনেক জামা কাপড় আছে, হাজবেন্ডেরও আছে, তারপর নিত্য নতুন তো ড্রেস তো কিনতেই আছি, ছেলে আমি ওর হাজবেন্ড।
তো মাদের বাড়িতে এসেছি, এসছি কিছুক্ষণই হয়েছে, তো এসে মাত্র যা কাজ ভিডিও করা আর কি আমার, এই আর কি। আর ছেলেকে দেখো, এসে দেখ বাগানে ঢুকে পড়েছে, দেখেছো? এই দেখো বন্ধুরা, মাদের বাড়িতে এসেছি। আর আমাদের যেহেতু এটা ঘর, এই ঘরের সামনেই এই যে দেখো আমার জেঠুরা চাষ করেছে। চলো তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ রে, এখানে পালং শাক, এইখানে এখানে পালং শাক চাষ করেছে, এইখানে ওই লাল শাক যেটা বলে সেইটা, আর এইখানে ধনেপাতা গাছ চাষ করেছে, এইখানে টমেটোমের গাছ, এইখানে আছে লঙ্কা বেগুন, এইখানে এটাও মনে হয় বেগুন গাছ, এই আর কি। অনেক গাছই চাষ করেছে এখানে।
ওই যে দেখো বন্ধুরা, আমাদের একটা সম্পর্কে দিদা হয়, ওই যে জানলা থেকে দেখছি, বেশ ভালো লাগছে। ছাদে কিন্তু অনেক ফুল গাছ বসেছে, যে দেখো তোমাদের একটু জুম করে দেখাই।
এই যে দেখো, দেখেছো পুরো সারি সারি ফুল গাছ, পুরো গাঁদা ফুলের গাছ। আর এই দিদারা একটু চাষবাস খুব পছন্দ করে। আমাদের রুম থেকে তো পুরো একদম মানে একদম ডাইরেক্ট মানে একদম পুরোই দেখা যাচ্ছে। তো এই যে দেখো এখান থেকে দেখেছো সবটা দেখা যাচ্ছে। তো মাদের বাড়ি এসেছি, তো যাই হোক আজকে সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। মাদের বাড়ি এসেছি, তো তার জন্য ভিডিওতে চোখ রাখো, আশা করছি ভালো লাগবে। তো এসেছি একটা কারণে, তোমাদের সবটাই বলবো, তোমরা তার জন্য ভিডিওতে চোখ রাখো।
এই ভিডিওটা অনেক দিনেরই ভিডিও করে রেখেছিলাম, ভেবেছিলাম পোস্ট করব না, তারপর আবার কোনো মতে ভাবলাম ডিলিট করতে গিয়ে যে এত কষ্ট করে ভিডিওটা করলাম ডিলিট করে দেবো। এই ভিডিওটা হলো আমার ঠাকুমার শ্রাদ্ধের খাওয়ানোর খাওয়ানোর দিনে তখন একটা রান্নার একটা ছোট করে একটা ক্লিপ তুলেছি আর কি, আর কিছুই না। খুবই খারাপ লাগে যখন এই ভিডিওগুলো যখন দেখি।
এখন বিকাল হয়ে গেছে, তো আমরা বিকালে সবাই মিলে হাঁটতে বেরিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা সবাই বেরিয়েছে, মা কাকি সব এমনিই বেরিয়েছে, নাইটি পরেই সব বেরিয়ে পড়েছে। তো আমি ওই সন্ধ্যার দিকে চলে যাব ঘরে। ভাবলাম একটু মাকে হাঁটতে বলেছে যখন, তো ভাবলাম সবাই মিলেই হাঁটছে এখানে আর কি। এই যে এখানে,
এই যে বাড়ি থেকে আসার পথে অনেক কিছু সেল দিচ্ছিল, তো সেখান থেকে নিয়েছিলাম। একটা ঝুড়ি নিয়েছি, একটা টিফিন বক্স নিয়েছি, তারপর নিয়েছি ওই পেন টেন রাখার জন্য, প্রচুর অসুবিধা হয় যেহেতু বাচ্চা পড়ায়। তারপর একটা ট্রে নিয়েছি, শুধু পেন টেন রাখার জন্য না, ওখানে কাঁচি ব্লেড ফ্লেড এসবও রাখতে পারবো আমি। এগুলোর দাম কত জানো? এগুলো ছ টাকা করে সেল দিচ্ছিল, তো সেই কারণে আমি ভাবলাম নিয়ে নিই। তো এর আগেও আমি অনেকগুলো নিয়েছি। রুম গোটা ভর্তি করে দিচ্ছি ছ টাকার সেল বাজারের জিনিসপত্র।
তো বন্ধুরা এইখানে কিছু শপিং আছে। কালকে যে মানে পরশু দিন যেহেতু সরস্বতী পুজো, তো তার উপলক্ষে আর কি আনতে যাওয়া। ছেলে যেহেতু এই বছরে মানে প্রথম হাতে খড়ি দেবে, তো সেই কারণে একটু তো নতুন তো ড্রেস তো পরতেই হবে। তো এই যে দেখো, এই যে দেখো ছেলের জন্য পাঞ্জাবি অলরেডি এটা খুলে মানে অলরেডি এটা খুলে ওকে পরানো হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই পাঞ্জাবিটা, এই যে এই যে দেখো, এই পাঞ্জাবিটা ওর জন্য নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ নিচে একটা পাটিয়ালি প্যান্ট আছে, নিচে একটা পাটিয়ালি প্যান্ট। এই গেল ছেলে। আর সাথে সাথে আমিও একটা কিনে নিয়েছি, এই যে হ্যাঁ তোমাকে বলে গেলাম না টয়লেটে আছি। এই এই যে দেখো, দেখেছো? একটা নাইটি নিয়েছি, ছেলের জন্য কিনতে গিয়ে মার পছন্দ হয়ে গেছে, তো এটা নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক মারতে হবে।
আমি তো মারাত্মক নাইটি লাভার, যেখানেই আমি যাই যদি একটু নাইটি পছন্দ হয় আমি নিয়ে নিই। আমি কিছু নেব না, আমি একদম পুরো কনফার্ম হয়ে গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে বাধ্য হলাম এই নাইটি নিতে। আরও অনেক জিনিসই নিয়েছি, তোমরা একটু চোখ রাখো, দেখতে পাবে। নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি এটা একটু খোলো না দেখি।
এই শাড়িটার কত দাম হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাও তো। চলো আমিই বলে দিই, এই শাড়িটার দাম হলো পাঁচ হাজার টাকা। এই শাড়িটায় কি আছে ভাই পাঁচ হাজার টাকা? তো আমরা সেইটা নিয়েই একটু ঘাটাঘাটি করছিলাম, দেখছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। তো এখানে একটা শাড়ি খুবই পছন্দ হয়েছে, ওই যে টিয়া কালারের যে শাড়িটা ওইটা।
আর এই যে দেখো বন্ধুরা, একটা শ্রীহরির কানের নিয়েছি, বহুদিনের ইচ্ছা ছিল। এই যে তোমাদের ঠিক বোঝাতে পারছি না, ঠিক বলতে পারবো না, মানে কানেরটা এতটা চকচকে আর এতটাই গ্লেজি, কানেরটা এত সুন্দর লাগছে। এই আর কি এটা নিলাম। যাই হোক, এই যে এই যে এটা নিলাম, নিলাম। আর একটা একটা সেল থেকে মানে একটা জুতো নিয়েছি, এই যে এই যে এই জুতোগুলো নিয়েছি, ওগুলো একশো টাকা বলেছে, তো এই যে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো।